আসসালামু আলাইকুম। এই যে সবজিটা দেখরা আপনারা, এটার নাম হলো চিচিঙ্গা। চিচিঙ্গাটা আমরা কম বেশ সকলেও চিনি। তো আজকে আমি চিচিঙ্গার বিচি দিয়া একটা রেসিপি বানাইয়া দেখাইমু আপনারা। বিশেষ করে নতুন যারা রান্দা শিখছেন তারার লাগি আমার আজকের ভিডিওটা। কারণ লগে অনেক সময় দেখা যায় যে এই বিচিটা আমরা ফালাই দেই বা তরকারির লগে দিলাই, কিন্তু এই বিচিটা আপনি আগলা রান্ধিলে এটা কিন্তু খাইতে কিন্তু খুবই মজা। বিশ্বাস না হইলে আপনারা একবার রান্ধিয়া খাইবা, আমার মতো এইভাবে খাইয়া দেখবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্টও জানাইবা। আর ভিডিওটা দেখার শুরুতে আপনার কাছে অনুরোধ, ভিডিওটা ছোটো একটা লাইক দিয়া আর স্কিপ না করিয়া দেখবা ভিডিওটা। তো প্রথমে আমি চিচিঙ্গাগুলারে চাচিয়া পরিষ্কার করে ধইয়া লইছি, পরে এটারে লম্বা লম্বি করে মাঝে দিয়ে ফাড়িয়া বিচিগুলা বার করে লইছি। এখন বিচিগুলারে একটু চিকন চিকন করিয়া কাটমু। আর এটা ধোয়ার প্রয়োজন হইতো না, ধোয়া লাগতো না, এটা কোনো ময়লা নাই, পরিষ্কার। আর যদি ধইলাইন তাহলে এটার মাঝে পানি ঢুকি যাইব, পানি বাড়াই যাব রানবার সময়। পানি যদি থাকি যায় তাহলে মজা লাগতো না। এখন আমি একটা কড়াই বয়াইছি চুলাত, পরিমাণ মতো তেল দিলাইছি। এখন দিমু কিছু কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়া দিমু, আর সামান্য একটু লবণ দিমু। দিয়া সামান্য সময় আমি বাজিয়া নিমু। এরপরে দিলাইমু সামান্য একটু হলুদের গুঁড়া। আমি মরিচের গুঁড়া দিতাম নাই, কারণ বাজির মাঝে সাধারণত মরিচের গুঁড়া দিলে ভালো লাগে না খাইতে। আসলে বাজারও সবজির যে দাম, সব সবজিরও দাম, কোনো একটা সবজির দাম কম নয়। আমার মতো গরিব মানুষে কিতা খাইয়া বাঁচতাম, আসলে এটা খুবই একটা চিন্তার বিষয়। তো যতটুকু পারেন যাতে একটু খরচ কম হয়, ও চিন্তা করে আমরা চলা লাগবো। একটা সবজি দিয়ে কিন্তু দুই তরকারি রান্ধিয়া খাইতে পারবা। তো মশলাগুলা একটু সময় বাজিয়ে আমি একটা ডিম দিলাইছি। ডিমটা একটু সময় নাড়িয়া চাড়িয়া বাদে বিচিগুলার আমি ছাড়ি দিলাম। এখন একটু সময় আমি একটু আগুন, চুলার আগুন কমাইয়া এই বিচিগুলারে কত সময় না হওয়া পর্যন্ত বাজিয়া নিমু। তো বিচিগুলা দেখো আমার হয়ে গেছে, এখন আমি এটা নামাই লিমু। এটা যে কত মজা, আপনারা না খাইলে বুঝতা না। এটা দেখতে যেমন সুন্দর লাগে, আসলে খাইতেও তেমন একটা মজা। আপনারা একবার খাইবা, অবশ্যই খাইবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবা। আসসালামু আলাইকুম।